ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কিভাবে আপনার জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চাইছেন বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন। ফ্রেন্ডস, জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি বিভিন্নভাবে দেখতে পারেন। আমি আজকে এই ভিডিওতে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ক্রোম ব্রাউজার থেকে দেখাচ্ছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য ক্রোম ব্রাউজার আসি। ক্রোম ব্রাউজার আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে, আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। আপনার ক্ষেত্রে এখানে একটা রেড আইকন থাকতে পারে। যদি আপনার এখানে রেড আইকন থাকে তাহলে আপনি রেড আইকনে ক্লিক করবেন। আমার যেহেতু এখানে থ্রি ডট আছে তাই জন্য আমি থ্রি ডটে ক্লিক করছি। এবার নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা অপশন আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার। এবার আপনাকে গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করলেই আপনার ক্রোম ব্রাউজারে যেগুলো পাসওয়ার্ড সেভ করা আছে, যেগুলো অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা আছে, সবগুলো এখানে শো করবে। আমার ক্রোম ব্রাউজারে দুটো অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা আছে, এগুলো অটোমেটিক সেভ হয়ে যায়। একটা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আর একটা হচ্ছে গুগল ডট কম মানে গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড মানে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড। তো জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনাকেই গুগল ডট কমের উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। আপনার মোবাইলে যেটা সামনে যেটা লক দেওয়া থাকে, কারো কারো ক্ষেত্রে পাসওয়ার্ড দেওয়া থাকে, কারো কারো ক্ষেত্রে প্যাটার্ন দেওয়া থাকে। আমার যেহেতু পাসওয়ার্ড দেওয়া আছে তাই জন্য আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড বা প্যাটার্ন দিয়ে স্ক্রিন লক খুললেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন আমার জিমেলের ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে। এই আই বাটনে ক্লিক করলে জিমেল আইডির পাসওয়ার্ড শো করবে।